বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এখন আপনার সামনে পুনরায় আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, ভিডিওর বিষয় হচ্ছে আজকে এখন আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে Facebook থেকে কোনো পেজ না খুলে, ঠিক আছে বন্ধুরা, Facebook থেকে কোনো পেজ না খুলে Facebook থেকে আপনারা ইনকাম করতে পারবেন আপনার ফেসবুকের প্রোফাইল থেকে, ঠিক আছে। তো কথা শুনে সত্যি কেমন লাগছে যে কীভাবে ইনকাম করা, কীভাবে ইনকাম করব, ইনকাম করা কেমনভাবে সম্ভব? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই সম্ভব। তো এর জন্য আপনাকে কী করতে হবে, ডাইরেক্ট মানে নর্মাল প্রোফাইল থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো এর জন্য আপনাকে কী করতে হবে, সর্বপ্রথম আপনারা Facebook অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করবেন, ঠিক আছে। তো ফেসবুকের ভিতরে প্রবেশ করার পরে আপনারা এই যে প্রোফাইল আইকনে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে এই থ্রি ডট মেনুতে আপনারা ওকে করবেন। তো থ্রি ডট মেনুতে ওকে করার পরে আপনারা এখান থেকে এই যে এখানে আপনারা অন থাকবে, আমাদের এখানে অফ দেখাচ্ছে, মানে আমরা আগে থেকে চালু করে রেখেছি। এখানে আপনার অন থাকবে। তো এখানে টার্ন অন প্রফেশনাল মোড থাকবে আপনার ক্ষেত্রে। তো আপনারা এখান থেকে প্রফেশনাল মোডটি অন করে নেবেন, ঠিক আছে। অন করার পরে এখান থেকে বার হয়ে আসবেন। আসার পরে এই দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড, তো আপনারা সি ড্যাশবোর্ডে ওকে করবেন, ঠিক আছে বন্ধুরা। তো সি ড্যাশবোর্ডে ওকে করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। তো আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডের ভিতরে আসার পরে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবো, ঠিক আছে বন্ধুরা। নিচের দিকে আসার পরে এই দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন যে অপশানটি, এই অপশানটি আপনারা ক্লিক করবেন, ঠিক আছে বন্ধুরা। তো এখানে আপনারা ক্লিক করবেন। তো আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের একটা ইন্টারফেস চলে আসবে। তারপর কী করবেন, এই যে স্টার্টস, এখানে আপনারা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আমাদের একটা ইন্টারফেস চলে আসবে। তার আগে বন্ধুরা আপনাকে একটা কথা এখানে জানিয়ে দিই, আপনারা যাদের প্রোফাইলে 500 ফলোয়ার আছে তারা এটা করতে পারবেন, আর যারা রিল ভিডিও আপলোড করেন তারা এটা করতে পারবেন। এটা করার পরে আপনারা কী করবেন, এই যেমন ইন্টারফেস চলে আসলো। তারপর দেখতে পাচ্ছেন এখানে Facebook আমাদেরকে বলছে এখানে $25 এখানে দেবে জয়েন করার সঙ্গে সঙ্গে, ঠিক আছে। তো আমাদেরকে জয়েন করার জন্য এখানে আমাদেরকে অ্যাড পে আউট অ্যাকাউন্ট, মানে আমাদেরকে অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে হবে, মানে পেমেন্ট করবে যে অ্যাকাউন্টে, তো সেই অ্যাকাউন্ট এখানে আমাদেরকে অ্যাড করতে হবে। তো আমরা এখানে অ্যাড করে নিব, এখানে অ্যাডে ওকে করব, ক্লিক করবো। এখানে ক্লিক করার পর এখানে আমাদেরকে 6টি অপশান এখানে পূরণ করতে হবে, যে 1 2 3 4 5 6। তো আমরা এখানে পরপর ফর্মটা পূরণ করে নেব, ঠিক আছে। তো আপনারা এখানে চাইলে নাম বা আপনার লাস্ট নেম সব চেঞ্জ করে দিতে পারেন, কান্ট্রি। তো আমরা এখানে এটা চেঞ্জ করে দিলাম ডেট অফ বার্থটি, আগে যেহেতু ভুল ছিল এটা। দেওয়ার পর নেক্সট ওকে করবো। তারপর এখান থেকে আপনার কান্ট্রি এখানে দিয়ে দিবেন, বিজনেস টাইপ এখানে দিয়ে দিতে হবে যে আপনি কোন টাইপের বিজনেস করেন। তো আমরা এখানে দিয়ে দেবো পাবলিক কর্পোরেশন, এটা দিয়ে দেবো। দেওয়ার পরে নেক্সট ওকে করবো। তারপরে আপনার এখানে অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে, সিটি দিতে হবে, স্টেট দিতে হবে।
তো সমস্ত কিছু এখানে আপনাকে ফর্ম পূরণ করে নিতে হবে। তো আমরা পূরণ করে নেব। তো বন্ধুরা, এখানে আমরা এগুলো সেট করে দেওয়ার পরে এই টিক চিহ্ন ওকে করে দেবো। দেওয়ার পরে নিচে নেক্সটে ওকে করবো, ঠিক আছে বন্ধুরা। তারপরে পরের স্টেপ এখানে চলে এসছে যে আপনার home address, city, state, postal code, email ID সব কিছু এখানে দিতে হবে। তো আমরা দিয়ে নেবো, এই ফর্মটি পূরণ করে নেব। তো এটা আমরা পূরণ করে ফেললাম। পূরণ করার পরে আবার নেক্সট ওকে করবো। তো বন্ধুরা, আমাদেরকে এখানে নিচেই আরেকটা স্টেপ এখানে পরে দেখাচ্ছে পরের লাইনে যে আমরা দুটো অপশান আছে, ব্যাংক ট্রান্সফার $25 2 থেকে 3 দিনের ভিতরে, আরেকটা আছে earn a minimum wire transfer মানে $100 মিনিমাম। তো এটা হচ্ছে 7 থেকে 10 দিনের ভিতরে। তো আমরা এটাই নেব, ঠিক আছে, 7 থেকে 10 দিনের ভিতরে। তাই কি আমাদের তো এখানে আর ডলার বাড়ছে, $100 তো হবে, তাই না? তো আমরা এখানে টিক দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে আমাদের অ্যাকাউন্ট হোল্ডার নেমের মানে বলছে যে অ্যাকাউন্ট হোল্ডার নেম, মানে যার নামে অ্যাকাউন্টে আছে তার নামটি এখানে বসাতে হবে। কান্ট্রি দিতে হবে এখানে, তো কান্ট্রি দিয়ে নেবো। অ্যাকাউন্ট হোল্ডার নেম দিয়ে দেবো। ব্যাংকের সুইফট কোড দিতে হবে, তো আমরা সুইফট কোড দিয়ে দেবো। এখানে আমাদেরকে লাস্টে দেখাচ্ছে সুইফট কোডটা, আমরা সুইফট কোডটি পরে দেবো। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আগে বসিয়ে দেবো।
তারপর এখানে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা নেক্সটে আবার ওকে করব।
তো বন্ধুরা, আমাদের পে আউট কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা এখানে অ্যাড টেক্সট ইনফো এখানে ওকে করব। তারপরে এখানে কন্টিনিউ অ্যাজ করে দিব। তো আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। তারপর নেক্সট ওকে করবো, গট it ওকে করবো। তারপর দেখতে পাচ্ছেন আমাদের এখানে সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা, পরিপূর্ণ। তারপর আমাদের এখানে পেমেন্ট ঢুকে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো আশা করছি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।